আসসালামু আলাইকুম সবাইকে। H S C biology second paper বইটি কিভাবে ডাউনলোড করা যায় আজকের ভিডিওতে আমরা দেখে নিব। অনেকে বায়োলজি বইটি ডাউনলোড করতে চায় কিন্তু পারে না, বিভিন্ন ওয়েবসাইট ঘোরাঘুরি করে, তো তাদের জন্য আজকের এই ভিডিওটি। আমি তোমাদেরকে বলবো ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখবা, তাহলে তুমি ডাউনলোড করতে পারবা। আরেকটা বিষয় হচ্ছে যে books ডাউনলোডের উপর আমার একটা প্লেলিস্ট আছে এই চ্যানেলের মধ্যে, তোমরা এই প্লেলিস্টটা চেক করতে পারো। ডেসক্রিপশন বক্সের মধ্যে সব কিছুর লিঙ্ক দেওয়া থাকবে। তো প্রথমে তোমরা কি করবা, একটা ব্রাউজার ওপেন করে নিবা। আমি ক্রোমে আছি, তোমরা চাইলে ফায়ারফক্স ইউজ করতে পারো, অন্যান্য ব্রাউজারও ইউজ করতে পারো। তো প্রথমে সার্চ করবা H S C biology second paper Gazi Ajmal P D F download. Gazi Ajmal স্যারের বইটাই বেশি জনপ্রিয়, তাই সেকেন্ড পেপারের ক্ষেত্রে সবাই রিকমেন্ড করে এই গাজী আজমল স্যারের বইটা পড়ার জন্য। তারপর এখান থেকে খুঁজে বের করবা কোথায় এরকম লেখা আছে যে এখানে ফেসবুকের আন্ডারে লিঙ্কটা থাকবে আর কি। তো এটাতে ক্লিক করবা, করলে ফেসবুকে education blog twenty four dot কমের একটা পোস্ট আছে, এখানে যে একটা লিঙ্ক তোমরা দেখতে পাচ্ছ, এখানে ক্লিক করবা। ক্লিক করলে তাদের ওয়েবসাইটে চলে যাবা। যাওয়ার পরে তোমরা দেখতে পাচ্ছ যে এখানে একটু নিচে যাইবা, নিচে যাওয়ার পরে ডাউনলোড অনেক কিছু লেখা থাকবে, তোমরা দেখবা যে ক্লিক here to download ছোট্ট করে লেখা থাকবে, এটা কোথায় আছে, এখানে ক্লিক করবা। ঠিক আছে, ক্লিক করলে তুমি pdf টা ওপেন হবে। আর তোমাদেরকে আরেকটা কথা বলি যে তোমরা যদি সরাসরি এই পেজটাতে এখন যেখানে আছি যে ভাইয়া এইখানে সরাসরি লিঙ্কটা দিয়ে দেন তাইলেই তো হয়। তো আমি কি করব, এই যে পেজের লিঙ্কটা আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, ওখানে ক্লিক করা মাত্রই তোমরা এখানে চলে আসবে। এখানে আসার পর এখানে ক্লিক here করে দিবা, ক্লিক here to download এখানে চাপ দিয়ে দিবা, তাহলে এখানে পেজটা চলে যাবে। এই যে ডাউনলোড বাটনটা আছে, এখানে ক্লিক করলেই এটা ডাউনলোড শুরু হবে আর কি। খুবই ইজি, বাট অনেকে ভিডিওটা না দেখেই ক্লিক করা শুরু করে লিঙ্কের মধ্যে, তো ডাউনলোড করতে পারে না অ্যাটলিস্ট। ওকে, এই যে এটা চলে আসছে, আমি এখানে সেভ সেভ দিয়ে দিলাম, তো ডাউনলোড শুরু হয়ে গেল। এই যে ডাউনলোড হচ্ছে। ওকে, এইভাবে তোমরা চাইলে ডাউনলোড করতে পারো। আর যদি ডাউনলোড না করতে পারো তাহলে আমাকে কমেন্ট করলে আমি তোমাদেরকে হেল্প করবো ইনশাল্লাহ।